রবিবার ভারতের কমিউনিস্ট পার্টি সিপিআইএম এর উদ্যোগে এগারোতম সদর বিভাগীয় এক সম্মেলনের আয়োজন করা হয় আগরতলা জুনু দাস ভবনে। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন কমিউনিস্ট পার্টির বিভিন্ন কর্মীবৃন্দরা।
আগামী সেপ্টেম্বর মাসে দুই হাজার পঁচিশ একুশ থেকে পঁচিশ সেপ্টেম্বর আমাদের পার্টি পার্টি কংগ্রেস পাঞ্জাবের চণ্ডীগড়ে অনুষ্ঠিত হবে। সেই পার্টি কংগ্রেসকে সামনে রেখে আমাদের বিভিন্ন রাজ্যে, বিশেষ করে আঠাশ থেকে তিরিশটা রাজ্যে যেখানে আমাদের সংগঠন আছে, সেই রাজ্যগুলির সম্মেলনের কাজ শুরু হয়ে গেছে। পাশাপাশি সেই পার্টি কংগ্রেসকে সামনে রেখে আমাদের রাজ্যেও আমাদের রাজ্য সম্মেলন শুরু হবে আগামী জুলাই মাসের তেরো চোদ্দো তারিখ। সেই রাজ্য সম্মেলনকে সামনে রেখে আজকে আমরা এখানে সদর বিভাগীয় পরিষদের সম্মেলন করতে যাচ্ছি। তার আগে আমাদের এই সদরের আন্ডারে যেই সব অঞ্চল এবং শাখা রয়েছে সেগুলি আমরা সম্পন্ন করেছি। আজকের এই সম্মেলন থেকে আমরা আগামী তিন বছর পার্টি কীভাবে চলবে, পার্টির দিক নির্দেশ, দিক রেখা কীভাবে তৈরি করা হবে, এটা আলোচনার মাধ্যমে এখানে সম্মেলন ঠিক করা হবে। এবং এই সম্মেলনে আগামী দিনে আগামী তিন বছর সদর পরিষদ কে পরিচালনা করবে তার জন্য আমরা একটা পরিষদ গঠন করব এবং পরিষদের দায়িত্ব একজনের উপর দেওয়া হবে। তার উপর ভিত্তি করে আজকে আমরা এখানে সম্মেলন করতে যাচ্ছি। এবং এই সম্মেলনের মাধ্যমে আমাদের দেশে এবং রাজ্যে যে একটা অস্থির পরিস্থিতি এবং আমাদের দেশে যে একটা আরএসএস পরিচালিত বিজেপি সরকার রয়েছে, তার যে বিভিন্ন কাজকর্ম, যার যে ত্রুটি, এগুলো নিয়ে আলোচনা করা হবে এবং গুণ নিয়েও আলোচনা করা হবে। বিশেষ করে আমাদের রাজ্যে এবং দেশে একটা দুইটি সম্প্রদায়ের মধ্যে একটা যে সুরসুরি দিচ্ছে বর্তমান সরকার, তার দিক নিয়েও আমরা আলোচনা করব। এইসব বিষয় নিয়ে আমরা আলোচনার মাধ্যমে আজকে এই সম্মেলন সম্পন্ন করব।
আপনার পরিচয়টা?
মিলন বৈদ্য, সদর বিভাগীয় সম্পাদক।